আজ মঙ্গলবার পয়লা পৌষ দু হাজার চব্বিশ সালের সতেরোই ডিসেম্বর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন হনুমানজির একটি মন্ত্র, ওম নমো হনুমতে ভয়ভঞ্জনায় সুখম কুরু ফট স্বাহা। এটি আপনারা আজ একশো আটবার জপ করুন, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় অত্যন্ত উপকৃত হবেন। তার কারণ আজ কিন্তু মঙ্গলবার, আর বর্তমানে মঙ্গল গ্রহ কর্কট রাশিতে নিচস্থ হয়ে অবস্থান করছে পুষ্যা নক্ষত্রে, শনি নক্ষত্রে, এবং মঙ্গল কিন্তু বক্রিয় হয়েছে। আর এই মঙ্গলই আমাদের রক্ত সম্পর্কিত বিষয়, আর মহিলাদের চাটে তাদের স্বামী, এবং যারা স্পোর্টস ইন্ডাস্ট্রি খেলাধুলোর জগতে আছেন, ডিফেন্সের জগতে যারা আছেন, আর্মি পুলিশ ডিফেন্সে যারা আছেন, মেডিকেল সেক্টরে যারা আছেন, সবই তো মঙ্গল প্রভাবই এগুলি। আর মঙ্গলের গুরুত্ব আমাদের ক্ষেত্রে অত্যন্ত বেশি, কারণ আমরা যদি আমাদের এনার্জি বা অ্যাঙ্গার ইস্যুকে চ্যানেলাইজ করতে চাই তাহলে মঙ্গলের মজবুতি অত্যাবশ্যক। এজন্যই হনুমানজির নাম জপ, ধ্যান, আরাধনা খুব খুব করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে six point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, শারীরিক মানসিকভাবে উপকৃত হবেন। আপনার মন কিন্তু সাম্প্রতিক ঘটনার কারণে বিঘ্নিত হতে পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। কাজের জায়গায় কেউ কিন্তু আপনার পরিকল্পনাকে ভেস্তে দেওয়ার চেষ্টা করতে পারে, কাজেই আপনার চারপাশে কি ঘটছে সেদিকে সজাগ দৃষ্টি বজায় রাখুন। আজ কাছের মানুষটির সাথে কোনো স্থানে ঘুরতে যাওয়ার পরিকল্পনা থাকতে পারে, তবে শরীর খারাপ হওয়ার কারণে সেটি সম্পূর্ণ হয়তো হবে না। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনীয়তাই কিন্তু নেই।